আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার ভিডিওতে কাকে দেখছেন? আমার নোহা পাখিকে। তো আজকে ওকে টিকা দিতে যাব। ওর টিকা দেওয়ার ডেট আজকে, তো আজকে যাচ্ছি আমরা টিকা দিতে। তো রিক্সায় উঠলাম বাসা থেকে নেমে। এই যে নোহা পাখি, আমার একটা পাখিটা। তো যাচ্ছি, আমরা এসে পড়েছি। তো রিক্সাওয়ালা মামাকে ভাড়া দিয়ে দিলাম। তো যেয়ে দেখলাম এত ভিড় বলার মতো না, অনেক মানুষের ভিড় ছিল এখানে। তো আমরা অনেক কষ্ট করে চিপা দিয়ে ঢুকে তারপর ভিতরে গেলাম একটু। এখানে আবার আমার মার একটা ফ্রেন্ড পরিচিত আছে, তো তাই উনি আমাদের হেল্প করলো একটু। উনি না থাকলে আজকে আমাদের আর উপায় ছিল না। তো এই যে আমাদের নোহা পাখিকে ইনজেকশন দেওয়া হচ্ছে। ফার্স্ট টাইম পুশ হয়নি ঠিক মতো, সেকেন্ড টাইম আবার দেওয়া লাগছে। তো অত একটা কান্না করেনি, একটু কান্না করে আবার চুপ হয়ে গেছে। ওর পায়েও একটা ইনজেকশন দেওয়া লাগবে, তো সেই প্রস্তুতি চলছে।
ও পারবে একটা একটা বেটা। এই সবই তোলেন, ভিডিও করতেছে।
ওলে আমার পাখিটা কিভাবে কান্না করছে। আরেক পায়েও দিল। তো আমাদের টিকা দেওয়া শেষ, এখন বের হয়ে গেলাম। তো আসার পথে একটু আমরা রাস্তার ওই পারে গিয়েছিলাম একটু কাজে। আবার এখানে স্বপ্নতে আসলাম বাবুর কিছু খাবারের জন্য। আবার আসার পথে দেখলাম আনারস বিক্রি করছে, তো একটা আনারসও কিনে নিলাম। তারপর রাস্তার ওপারে যাচ্ছি, রাস্তা পার হবো এখন। তো এখানে একটু চিড়া, মিশ্রি আর কিছু যাবতীয় জিনিস কেনা লাগতো, তো এখান থেকে নিলাম। এগুলোর জন্য মেনলি রাস্তার এপারে আসা। তো এখান থেকেও কেনা শেষ। তো চিড়া, মিশ্রি, সাবুদানা কেনার পরে আসার সময় দেখলাম টসটসে পেয়ারা বিক্রি করা হচ্ছে, তো আসার সময় পেয়ারাও কিনে নিয়ে আসলাম। তো এই তো শেষ আমাদের কেনাকাটা, বাবুর টিকা দেওয়া শেষ। তো আমরা আবার রিক্সা করে চলে আসলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।